আজকে আমি যে বিষয়টার উপর আলোচনা করব, বিষয়টা হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত নাই, একজন আরেকজনকে সহ্য করতে পারে না, দেখতে পারে না, একজন আরেকজনের কথা মানে না, একজন আরেকজনের বিরোধী।
আজকে আমি যে বিষয়টার উপর আলোচনা করব, বিষয়টা হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত নাই, একজন আরেকজনকে সহ্য করতে পারে না, দেখতে পারে না, একজন আরেকজনের কথা মানে না, একজন আরেকজনের বিরোধী।
অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা যাওজাহা লিতাসকুনু ইলাইহা।
অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া মিনহা যাওজাহা যাওজাহা লিতাসকুনু ইলাইহা।
আল্লাহ তাআলা বলেন, স্বামী স্ত্রী একই সুতায় বেঁধে রাখা, একই বন্ধনে রাখা।
আল্লাহ তাআলা বলেন, স্বামী স্ত্রী একই সুতায় বেঁধে রাখা, একই বন্ধনে রাখা।
স্বামী স্ত্রী আমি একজন আরেকজনের সাথে বন্ধন বেঁধে দিয়েছি, তারা এটা জান্নাতে একটা নিয়ামত, সুখে শান্তিতে থাকার জন্যে।
স্বামী স্ত্রী আমি একজন আরেকজনের সাথে বন্ধন বেঁধে দিয়েছি, তারা এটা জান্নাতে একটা নিয়ামত, সুখে শান্তিতে থাকার জন্য।
একা থাকলে ভালো লাগে না, এই জন্য সঙ্গী বানাইয়া দিয়েছি।
একা থাকলে ভালো লাগে না, এই জন্য সঙ্গী বানাইয়া দিয়েছি।
আজকে সঙ্গীর সাথে সঙ্গীর কোনো মিল নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, একজন আরেকজনকে সহ্য করতে পারে না।
আজকে সঙ্গীর সাথে সঙ্গীর কোনো মিল নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, একজন আরেকজনকে সহ্য করতে পারে না।
এই জন্য দুটি আমল আপনাদের করতে হবে।
এই জন্য দুটি আমল আপনাদের করতে হবে।
দুইটি আমল করলে আপনার সংসারে শান্তি আসবে, সব কিছু ফিরে আসবে।
দুটি আমল করলে আপনার সংসারে শান্তি আসবে, সব কিছু ফিরে আসবে।
দুইটি আমলের মধ্যে এক নম্বর আমল হলো, দুজন যখন রাগান্বিত হয়ে যায়, রাগান্বিত হলে একজন চুপ থাকতে হবে, একজন চুপ থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কথাগুলি শুনতে হবে, উত্তর করা যাবে না।
দুটি আমলের মধ্যে এক নম্বর আমল হলো, দুজন যখন রাগান্বিত হয়ে যায়, রাগান্বিত হলে একজন চুপ থাকতে হবে, একজন চুপ থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কথাগুলি শুনতে হবে, উত্তর করা যাবে না।
স্ত্রী যদি রাগ হয়ে যায় স্বামীকে ধৈর্য ধারণ করতে হবে, স্বামী যদি রাগ হয়ে যায় স্ত্রীকে ধৈর্য ধারণ করতে হবে।
স্ত্রী যদি রাগ হয়ে যায় স্বামীকে ধৈর্য ধারণ করতে হবে, স্বামী যদি রাগ হয়ে যায় স্ত্রীকে ধৈর্য ধারণ করতে হবে।
রাগ কমে গেলে তখন দেখবেন একজন আরেকজনের প্রতি মহব্বত বেড়ে যাবে।
রাগ কমে গেলে তখন দেখবেন একজন আরেকজনের প্রতি মহব্বত বেড়ে যাবে।
স্বামী মনে করবে স্ত্রী রাগ হইল না, এত কথা বললাম, এত কিছু বললাম, আমার স্ত্রী কত ভালো, কত মহব্বত আমাকে করে, আমি এত কথা বলার পরে কোনো রাগ হয় নাই।
স্বামী মনে করবে স্ত্রী রাগ হলো না, এত কথা বললাম, এত কিছু বললাম, আমার স্ত্রী কত ভালো, কত মহব্বত আমাকে করে, আমি এত কথা বলার পর কোনো রাগ হয় নাই।
স্ত্রীও কথা বললে স্বামী যদি ধৈর্য ধারণ করে, স্বামী মনে মনে ভাববে আমার স্ত্রী রাগ কমে গেলে মনে মনে ভাববে, আহা আমার স্বামী কত ভালো, এত কিছু বলার পরও ধৈর্য ধারণ করেছে, কোনো উত্তর করে নাই, ইচ্ছা করলে উত্তর করতে পারতো।
স্ত্রীও কথা বললে স্বামী যদি ধৈর্য ধারণ করে, স্বামী মনে মনে ভাববে আমার স্ত্রী রাগ কমে গেলে মনে মনে ভাববে, আহা আমার স্বামী কত ভালো, এত কিছু বলার পরও ধৈর্য ধারণ করেছে, কোনো উত্তর করে নাই, ইচ্ছা করলে উত্তর করতে পারতো।
তখন মহব্বত আরও বেড়ে যায়।
তখন মহব্বত আরো বেড়ে যায়।
ধৈর্য ধারণ করার দ্বারা মহব্বত বেড়ে যায়, মহব্বত কমে না।
ধৈর্য ধারণ করার দ্বারা মহব্বত বেড়ে যায়, মহব্বত কমে না।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারীকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারীকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন।
দ্বিতীয় নম্বর আমল হলো, ঝগড়া হয়ে গেলে এই ঝগড়ার কথা বাহিরে বলা যাবে না, বললে ঝগড়া সৃষ্টি হয়, মানুষ ভালো বুদ্ধি দেয় না, যদিও সে বান্ধবী হোক, মা হোক, বাবা হোক, আপনজন হোক, কেউ কারো সংসারে সুখে থাকুক এটা চায় না, উল্টাপাল্টা কথা বলিয়া সংসারের মধ্যে ভেজাল বাজাইয়া দেই, ঝগড়া সৃষ্টি করে দেই।
দ্বিতীয় নম্বর আমল হলো, ঝগড়া হয়ে গেলে এই ঝগড়ার কথা বাহিরে বলা যাবে না, বললে ঝগড়া সৃষ্টি হয়, মানুষ ভালো বুদ্ধি দেয় না, যদিও সে বান্ধবী হোক, মা হোক, বাবা হোক, আপনজন হোক, কেউ কারো সংসারে সুখে থাকুক এটা চায় না, উল্টা পাল্টা কথা বলিয়া সংসারের মধ্যে ভেজাল বাজাইয়া দেই, ঝগড়া সৃষ্টি করে দেই।
এর জন্য কথা বলা যাবে না, ঘরের কথা বাইরে বলা যাবে না।
এই জন্য কথা বলা যাবে না, ঘরের কথা বাইরে বলা যাবে না।
সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, স্বামীকেও ধৈর্য ধারণ করতে হবে, স্ত্রীকেও ধৈর্য ধারণ করতে হবে।
সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, স্বামীকেও ধৈর্য ধারণ করতে হবে, স্ত্রীকেও ধৈর্য ধারণ করতে হবে।
এই দুটি আমল যদি আপনারা করতে পারেন তাহলে প্রত্যেকজনের সংসারের মধ্যে দেখবেন শান্তি নেমে আসবে, মহব্বত নেমে আসবে, আবার পুনরায় ভালোবাসা নেমে আসবে।
এই দুটি আমল যদি আপনারা করতে পারেন তাহলে প্রত্যেকজনের সংসারের মধ্যে দেখবেন শান্তি নেমে আসবে, মহব্বত নেমে আসবে, আবার পুনরায় ভালোবাসা নেমে আসবে।
আল্লাহ তাআলা এই দুটি কথার উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা এই